বলো তোমার ছেলেকে বাড়ি নিয়ে যাও, কথা শোনে না, খালি বৃষ্টির মধ্যে বেরিয়ে যাবো। কি আউ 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 আউ। কি কি বাবাকে বলে দি ফোন করে, গুড্ডু কথা শুনছে না, বলে দি, খালি বলছে বাইরে যাবো, বলে দি, বলবো বাবাকে ফোন করবো? হুম কি কাঁদো শুয়ে শুয়ে, কেউ ঘুরতে নিয়ে যাবে, কেউ ঘুরতে নিয়ে যাবে না। কাঁদো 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 কাঁদো, কি নিয়ে যাবে না। ঠিক হয়েছে, ঠিক ঠিক, সে দেখো, ঠিক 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 থাকো। বড্ড বেড়ে বেড়ে যাওয়া, বড্ড বেড়ে বেড়ে যাওয়া, বড্ড বেড়ে বেড়ে যাওয়া।
সে কি ছাতা নিয়ে যায়নি?
হ্যাঁ খেয়ে দে, কাল নেই বৃষ্টিতে কে নিয়ে যাবে ঘোরাতে?
হ্যাঁ,
হ্যাঁ কেউ নিয়ে যাবে না,
আছি আছি, আমি আছি।
আমি আছি।
আজকে বন্ধ ঘোরা, এখানেই থাকো শুয়ে।
ম্যাও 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 ম্যাও।
বড্ড খালি ঘোরা, একদম কেউ নিয়ে যাবে না। না তুমি যতই বলো ওই যে কান্না ফান্না শুনবো না, এখানেই থাকো।
ম্যাও ম্যাও।
আজকে বৃষ্টিতে বাইরে যেতে নেই বাবা, ঠান্ডা লেগে যাবে না?
হুম, তো না যাবো।
ঠান্ডা লেগে যাবে।